Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও চলে এসেছি দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে, আর আমি আজকে দেখাবো আপনাদেরকে ভেটকি মাছের fish fry. তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা মশলা পেস্ট করে নেব। তো নিয়ে নিয়েছি এখানে কিছুটা ধনে পাতা, দু কোয়া মতো রসুন আর একটা কাঁচা লঙ্কা। তো এটাকে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে। তো এবার আমি এখানে যে ভেটকি মাছের ফিলেগুলো আছে এখানে নিয়ে নিলাম। এই ফিলেগুলো বাড়িতেই বানিয়েছি, তাই একটু টেরা ব্যাকা হয়েছে। আর এটা যদি আপনারা মাছের বাজার থেকে করিয়ে আনেন তাহলে তো এটা খুব ভালোভাবে ওরা বানিয়ে দেয়। আর যেহেতু এটা আমরা বাড়িতে বানিয়েছি বলে দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু সবগুলো সমান না, কিন্তু সমান না হলেও কিন্তু ফিশ ফ্রাইটা খেতে খুবই দারুণ হয়েছিল। তো প্রথমে আমরা কি করলাম, এখানে মাছের মধ্যে স্বাদ মতো নুন এবং একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লেবুর রস আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। এই ফিশ ফ্রাইটা যে কোনো কাটা ছাড়া মাছ দিয়ে আপনারা বানাতে পারবেন। যেসব মাছের মধ্যে কাটা খুব একটা থাকে না সেই সব মাছ দিয়ে এটা বানাতে পারবেন। তো আমার যেহেতু বাড়িতে ভেটকি মাছ রাখা ছিল, তো আমি এটা দিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর fish fry কিন্তু ভেটকি মাছ দিয়েই করলে খেতে খুবই টেস্টি হয়। তো মাছটা আমার ম্যারিনেট করে রাখতে দিলাম আমি দশ মিনিটের জন্য। এরপর একটা বাটির মধ্যে আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে দেবো। এখন এর মধ্যে ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার, প্রায় দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এরপর এটাকে খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নেব। এই ফিশ ফ্রাইগুলো শুধু খেতে তো দারুণ লাগে, যদি এটাকে গরম গরম ভাতের সাথে খাওয়া হয় ডাল আলু সেদ্ধ দিয়ে, তাহলে ওটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই যে এদিকে ডিম ফেটানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে এই ফিঙ্গারগুলোকে নিয়ে ডিমের মধ্যে একবার করে দিয়ে তারপর এটাকে বেড ক্রামসে আমি কোট করে নেবো। তো এখানে আমি এটাকে ডাবল কোট করব যাতে খুব ভালোভাবে মাছটা ভিতর থেকে সেদ্ধ হয়। আর ভেটকি মাছ তো এমনিতেই খুবই নরম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু গ্যাসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু অবশ্যই মিডিয়ামে করতে হবে। প্রথমে হাইতে তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে যাতে বাইরেরটা পুড়ে না যায় এবং ভিতরটা কাঁচা না থেকে যায়। তো এই যে দেখুন আমার ডাবল কোট এখন আমি করছি। এটাকে করে নেওয়ার পর এটা এগুলোকে আমি একে একে ভেজে নেব।
এরকম ধরনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার এসব রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন ডাবল কোট হয়ে গেছে, আর এখন আমি এগুলোকে গরম তেলে ছেড়ে দেব। তো এই যে এগুলো দেখুন একে একে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই ভেটকি ফিশ ফ্রাইগুলো যখন ডাবল কোট হয়ে যাবে, এগুলোকে যদি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেওয়া হয় নর্মালে, তাহলে কিন্তু এগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায় আর ফ্রাইটাও কিন্তু খুব ভালোভাবে হয়। তো এই যে দেখুন আমার খুব ভালোভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটা দিক আমি উল্টে দিলাম এগুলো, আর হালকা একটু ফেটে গেছে, এটাতে কিন্তু কিছুই প্রবলেম নেই, কারণ এটা ডাবল কোট করা আছে, হালকা ফাটলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এই যে দেখুন এবার ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এরপর ভেজে নেব। হাতের কাছে সব কিছু থাকলে সব রকম খাবারই দেখবেন খুব সহজভাবে কিন্তু হয়ে যায়। এখন যেমন দেখুন আমার এই রান্নাটাও হয়ে গেছে। তো দেখুন কি দারুণ লাগছে না দেখতে এটাকে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই যে ভিতরটাও কেমন দেখতে হয়েছে। তো এই যে দেখুন একটা এখন আমি এখানে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে না। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.